গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। Bobby's Cooking & Vlogs সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলে এসেছি চা করব বলে। ইন্ডাকশানের জায়গাটা একটু মুছে নিচ্ছি, এরপর চাটা চাপিয়ে দেব। চা করে আমি চলে যাব ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে, কারণ অনেক দিন ছিলাম না তো, তাই ঘরদোরগুলো একটু ঝুল হয়েছে। এখানে ঝুল ঝাড়াটাও কেনা হয়নি, কারণ একটার পর একটা জিনিস কিনছি আর ওইটা কেনা হয়ে ওঠেনি, তাই ঝাঁটাই করে একটু ঝুলটা ঝেড়ে নেব। দিয়ে দিলাম কাপের মাপ করে 2 কাপ জল, ছেলের 1 কাপ আমার 1 কাপ লিকার চাই বানিয়ে নেব। আর এইখানে সকালবেলায় কালকে রাত্রে মশলাপাতিগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, পেপার পেতে নিয়েছি। তারপর কারণ এটা তো নতুন ফ্ল্যাট নয়, তাই আগে যা থাকতো সে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করেনি। আমি যতটুকু পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর পেপার পেতে আমি কৌটোগুলো রেখেছি। আর ঝাঁটাই করে ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। ঝুলগুলো ঝেড়ে নিয়ে আমি ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে নেব, তারপর আমি চা খেয়ে নেব। ঝাঁটাই করে ঝুলগুলো খুব একটা ঝাড়া যাচ্ছে না, তো যেমন পারছি সেরকম ঝেড়ে নিলাম। এরপর ঘরদোরগুলো মুছে চা নিয়ে চলে এলাম। এরপর বিস্কুট নিয়ে নিচ্ছি। এখানে এসে দেখলাম কৌটোর বিস্কুটগুলো সব নষ্ট হয়ে গেছে বর্ষাতে, গন্ধ করছে। তাই কাল রাত্রেবেলায় আমি ছোট্ট ছোট্ট বিস্কুটের প্যাকেটগুলো কিনে নিয়ে এসেছি। তাই ছেলে বলল যে যতগুলো বিস্কুট খাবে খাবে, বাকিগুলো তুমি সঙ্গে করে নিয়ে চলে যাবে। ও অতটা বিস্কুট খায় না, কারণ চা বানায় না তো। তাই আমি সকালবেলায় অনেক সকালে উঠেছি, অল্প খিদেও পেয়েছে, তাই বিস্কুট আমি 3টে নিয়ে নিলাম। এরপর চলে যাব চা নিয়ে একটু ব্যালকনিতে। ব্যালকনিটা আপনাদেরকে দেখানো হয়নি, চলুন তাহলে ব্যালকনিটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। বেশ বড়সড় ব্যালকনিটা, ফ্ল্যাটটা রং করলে বেশ ভালো লাগবে। তো এখনও রং করার সুযোগ হয়ে ওঠেনি, কারণ রং করতে গেলে এখানে থাকতে হবে, থেকে পরে রং করাতে হবে। চলে এলাম ব্যালকনিতে চা নিয়ে। ব্যালকনি থেকে রাস্তাটা পুরোটাই দেখায়। সামনে অনেকগুলো খাবারের দোকান আছে। এখানে সকালবেলা তো এখন দোকানগুলো এখনও খুলেনি। সামনেই একটা চায়ের দোকান আছে, আর এই দিকে দুটো দরজা, মানে ওই দিকে একটা রুমের দরজা, ব্যালকনিতে আসা যায়, আর এই দিকে রুম থেকে ব্যালকনিতে বেরোনো যায়। তো দেখতেই পাচ্ছেন ব্যালকনিটা বেশ বড় সড়ো।
আর ওই দিকে সামনের দিকে রাস্তাটাতে বাস চলে, ওইটা মেন রাস্তা, ওখান থেকে বাসে চাপা যায়। আর এই সামনেটাতেই মন্দির আছে। ব্যালকনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিলাম। আর ওই দিক থেকে ছেলে উঠেছে, ওকেও চা দিয়ে দেব। আর ওই জানালাটার থেকে মন্দিরটা দর্শন করা যায়। ছেলে উঠে কম্পিউটার টেবিলে বসেছে। এখানে কম্পিউটার নেই, ল্যাপটপে কাজ করে। আর বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। বিছানাটা গুছিয়ে নিলে ঘরটা বেশ দেখতে ভালো লাগে। তো ছেলে উঠে চা খেয়ে আর ছাতুটা করে নিচ্ছে, কারণ ও একটু জিমে যাবে। তো ও নিজে নিজে, আমি বললাম ছাতুটা তুই বানিয়ে নে। কালকে আমি 500 গ্রাম ছাতু এনে কৌটোর মধ্যে ঢেলে রেখে দিয়েছি। তো নুন দিয়ে ছাতুটা একটু বানিয়ে নিল। এরপর আমি ব্রেডগুলো স্নান টান সেরে পুজো করে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। একটা ব্রেড এনেছিল, তো ব্রেডগুলো খাওয়া হবে না, তাই ভাবলাম সকালবেলা একটু ব্রেড আর একটু মুড়ি খেয়ে নেব আজকে সকালে নাস্তা। ওকে বললাম তুই একটু বাইরে খেয়ে নিয়েছিস, তো সকালে আমি জলখাবার কিছু বানাইনি। আর এখানে আপেলটা আর বাতাসাটা আমি ঠাকুরকে দিয়েছিলাম। ছেলে জিম করে এসে সঙ্গে করে বাজার নিয়ে চলে এসেছে। তো এখানে নিয়ে এসেছে আম আর কলা, আর সঙ্গে সবজি কী এনেছে দেখে নিই। এতদিন তো ওর বাবাই বাজার করতো, আজ প্রথম ছেলে বাজার করে নিয়ে এলো। দেখি সবজির মধ্যে কী নিয়ে এসেছে। তার মধ্যে আমি বলেই দিয়েছিলাম পেঁয়াজ আনতে, তো পেঁয়াজ নিয়ে আসতে বলেছিলাম আর কিছু সবজি আনতে বলেছিলাম। পেঁয়াজ নিয়ে এসেছে, কারণ চিকেন বানাবো আজকে। আজ বুধবার আমি খাই চিকেন, মঙ্গলবার খাই না, নিরামিষ খাই। তো এর মধ্যে এনেছে বিনস, গাজর আর শসা। শসাগুলো খুব একটা ভালো কিনতে পারেনি, একটু লাল লাল। আর বিনস গাজরটা বেশ টাটকা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। আর ওইদিকে নিয়ে এসেছে চিকেন। ক্যাপসিকামটা বেশ ভালোই নিয়ে এসেছে, কারণ ও তো বাজার করতে জানতো না আগে, এখন করছে। এখানে এসে টুকটাক বাজার করে নিজের জন্য, সবজি বাজার না, আম নিয়ে আসে, কলা নিয়ে আসে। আর এই সিঙ্কটা কীরকম দাগ হয়ে গেছে, কাল রাত্রে এত আমি ঘষলাম কিন্তু পরিষ্কার হলো না। এখানে জলে খুব আয়রন আছে। তো এখানে চিকেন নিয়ে এসেছে, চিকেনটাই বানাবো। তো আজকে ভাবছি চিকেন দিয়ে একটু সবজি দিয়ে চিকেন বানাবো। আমি কোনো দিন খাই না, তো একজনের কাছে শুনেছিলাম যে চিকেন দিয়ে সবজিটা নাকি ভালো হয়। তো ক্যাপসিকাম আর বিনস আর গাজর দিয়ে সবজিটা বানাবো। এখানে আমগুলো রেখে দিচ্ছি। তো ও বললো যে আমগুলো এখানেই রেখে দাও মা, তাহলে এখান থেকে নিয়ে নিয়ে আমি খেতে পারবো। ভিতর দিকে একটু শক্ত শক্তগুলো রেখে দিচ্ছি আর সামনের দিকে একটু নরমগুলো রাখবো।
তো এখানে আমটা সেদিন কেটেছিলাম, পরশু দিন মঙ্গলবার মানে কালকে, আমটা ভারী মিষ্টি ছিল। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে, অ্যালুমিনিয়াম পাত্রেই বসিয়েছি, কারণ ইন্ডাকশানে সব রকম পাত্রেতেই হয়। আর এই সবজিগুলো দিয়ে আমি চিকেন বানিয়ে নেব। এবার সবজিগুলো কেটে নেব। এখানে আমি পটল ভাজা করেছি, কারণ পটল ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে সবজির সঙ্গে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো ছেলেকে বললাম তুইও চিকেনটা একটু বানানোটা দেখে নে, ওই একটু নাড়াচাড়া করে নিচ্ছে, একটু শিখে নিলে কি করতেও পারবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি একটুও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব।